আদম আসো ফেরেশতাদেরকে ডাকলেন আদম তুমি এই নামগুলো বলে দাও তিনি সব নাম বলে দিলেন ফেরেশতাদেরকে আগে জিজ্ঞাসা করেছিলেন তোমরা বলে দাও তারা বলেছে লা আইলমেলান আইল্যান ও এখানে জ্ঞানের মধ্য দিয়ে আল্লাহ বাক আদম আলী ইসলামকে সম্মানিত করলেন জ্ঞান সম্মান নবী সভ্যতার সূচক আমার কথা কি বুঝতে পারছেন এরপরে ইবলিস সবাই সেজদা করলো আদম জ্ঞানে জয়ী হয়েছে তোমরা সবাই তাকে চেষ্টা কর। আল্লাহ বাক আদম আল্লাহসলামকে বড় করলেন কারণ তিনি তাকে ভালোবাসেন আল্লাহ বাক আমাদেরকে ভালোবাসেন বাসিন্দা আল্লাহ বাক আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন আর আপনি যাকে ভালোবাসবেন তাকে বড় করতে চাইবেন না আল্লাহ বাক আদম আল্লাহ ইসলামকে উঁচু করলেন তোমরা আদমকে চেষ্টা করো ওই স্কুল লালিন মেলা আদম সবাই চেষ্টা করলো ইল্লা। ইবলিস কেন চেষ্টা করলো না কেয়াস করলো হলাখতানিমিন না র হলাখতা হমির তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন তাকে চেষ্টা করতে যাব। রিমেম্বার লিসেন টু মি ইবলিসের জ্ঞান ছিল ইবলিশের আমল ছিল আইডি পিঠ জ্ঞান ছিল ইবলিসের আমল ছিল ইবলিসের মাঝে বিনয় ছিল না অহংকার ছিল ইবলিশ ধ্বংস হয়ে গেছে যদি আমাদের জ্ঞান আমাদের ডিগ্রি আমাদের সার্টিফিকেট আমাদেরকে অহংকারী বানায় আমরা ইবলিসের কাতারভুক্ত হয়ে যাব না ঠিক আছে এবার ইবলিসকে বের করে দেয়া হলো চিরস্থায়ী জাহান্ন অভিশপ্ত করা হলো আলমে সালাম জান্নাতে রাখা হলো গাছের কাছে যেও না তারা চলে গেলেন কিভাবে চলে গেলেন এখানে আসেন ইবলিস এসে ওয়াশপাশা দিয়েছে কি ওয়াশবাসা সেটা শোনেন এটা একটা ভালো প্রশ্ন কোন ওয়াশপাসায় পরে তারা এই কাজটা করে ফেললেন এটা সুরা তহার মধ্যে আছে কোন সুরা তহা এখানে আল্লাপাক বলেছেন ইবলিস এসে বলেছিল যে তোমরা যদি ওই গাছের কাছে যাও এবং এর ফল খাও তাহলে তোমরা চিরস্থায়িত্ব চিরস্থায়িত্ব লাভ করবে অমর হয়ে যাবে অমর কথা বুঝতে পারছেন অমরত্ব অমরত্বের টোপ দিয়ে ইবলিস এভাবে বসবাসা দিয়েছে আমাদের পিতাকে আমাদের মাকে এর ফলশ্রুতিতে আল্লাহ রব আলমিন আমাদেরকে নামিয়ে দিয়েছেন পৃথিবীতে আল্লাহফাট নামিয়ে দেওয়ার সময় আদম এবং হাওয়া আলি হিউমাস সালাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু একটা সময় দিয়েছেন এখন আর জান্নাতে থাকা হবে না পৃথিবীতে চলে যাও এখানেও চিরস্থায়ী জীবন পাবে না নির্দিষ্ট সময় থাকবে এর মধ্যে আমি তোমাদের রিজিক দিব তোমাদেরকে আমি খাবার দিব বাসস্থান দিব সব কিছু দিব সৃষ্টি সন্তান যা যা লাগে মৌলিক চাহিদা সব দিব। তখন যদি তোমরা আমার হেদায়তকে মেনে চলো আবার জান্নাতে ফিরে আসবে যদি না মানো ইব্রিসের সাথে নাম কথা ক্লিয়ার সহজ সরল জীবন দর্শন দ্য ফিলোসফি অফ লাইফ এত দর্শন শেখার দরকার নাই আমরা দর্শনের বই পড়তে পড়তে মাথা খারাপ হয়ে গেছে পশ্চিমা দর্শন জৈন দর্শন চারবাগ দর্শন ইউরোপিয়ান দর্শন আধুনিক দর্শন পড়তে পড়তে অবস্থা খারাপ মার্কসীয় দর্শন সুভান আল্লাহ একটা সহজ সরল জীবন দর্শন আল্লাহ দিয়েছেন সুরা বাকার আয়াত নাম্বার আটত্রিশ এবং উনচল্লিশ 2টা কি দর্শন আল্লাহ বলছেন কুল নাহবিতু মিনহা জামিআ আমি আল্লাহ বললাম তোমরা সবাই নেমে যাও কারা কারা সবাই আদম হাওয়া ইবলিস তোমরা নেমে যাও পৃথিবীতে ফাইম্মা ইয়াতী আনকুম তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে কি আসবে এই যে তাওরা যাবুর انجিল কোরআন আল্লাহর বাণী وہیগুলো আসবে রাসূল হাশেম فمن تبع هدايا فلا خوف عليهم ولا هم يحزنون যারা আমার হেদায়েতকে মেনে চলবে তাদের বিন্দু মাত্র ভয় নাই কোনো টেনশন নাই কোনো ভাবনা নাই ইনশাআল্লাহ আওয়ার জান্নাতে ফিরা আসবে ইনশাআল্লাহ সুসংবাদ ঠিক আছে তারপরে আয়াত আল্লাহ পাক বলেন والذین كفروا وكذبوا بآياتنا কিন্তু যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে এবং অস্বীকার করবে কুফরি করবে فاولাইকা اصحاب না এরা হবে জাহান্নামের অধিবাসী কার সাথে ইবলিসের সাথে হুম ফিহা খালিদুন তারা সেখানে চিরস্থায়ী হবে সহজ সরল জীবন দর্শন দ্য ফিলোসফি অফ লাইফ মানলেই শান্তি না মানলেই অশান্তি এরপর একটা চ্যালেঞ্জ ইবলিস চ্যালেঞ্জও করছে আল্লাহ তুমি আমাকে বের করে দিয়েছো ঠিক আছে আমি আগম সন্তানের ডান দিক থেকে আসব বাম দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব তাকে আমি জাহান নামের পথে নিয়েই ছাড়ব এটা মনে রাখেন মাথার মধ্যে ইবলিসের চ্যালেঞ্জ আর আল্লাহ পাকও সতর্ক করলেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন সে তোমাদের স্পষ্ট শত্রু এবার পৃথিবীতেও নামিয়ে দিলেন হেদায়েতও পাঠাচ্ছেন নবী রাসূল পাঠিয়েছেন সভ্যতা আস্তে আস্তে এগিয়ে চলল সভ্যতায় দুইটা শক্তি দেখতে পাচ্ছেন একটা আল্লাহর পক্ষ থেকে আসা শক্তি একটা শয়তানি শক্তি এই দুটো সভ্যতায় গিয়ে এগিয়ে চলছে আবারও বলছে সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা রোমকদের দ্বারা নয় সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা মানুষ আগে গাছের ছাল পাতা থাকতো না বলেছেন আমি মানুষ আমি মানুষের জন্য আদম হাওয়া আলি হিমাসাল্লাম তাদের জন্য লেবাস পাঠিয়েছি পোশাক পাঠিয়েছি আমি লেবাস নাজিল করেছি উপর থেকে লোহার খনি দেখেছেন লোহার খনি কেউ কি বিশ্বাস করবে যে লোহা মহাকাশ থেকে পৃথিবী দেশে পড়েছে ও আঞ্জাল হেদিদ আল্লাহ বলছেন আমি হেদিদ নাজিল করেছি কোরআন নাজিল করা বলছেন কোরান নাজিল মানে কি আল্লাহর উপর থেকে কোরআন আসেনি জিবরায়েল আন ইসলাম কোরআন নিয়ে আসছেন না নিচে মোহাম্মদ সাল্সলামের কাছে এই যে কোরান নাজিল হচ্ছে আঞ্জালা আল্লাহ্ফাক এই কথা বলছেন যে লোহা আমি নাজিল করেছি লোহার একটা অনু আপনি তৈরি করতে পারবেন পৃথিবীতে ল্যাবে বসে আল্লাপাক নাজিল করেছে ঠিক একই ভাবে পোশাক নাজিল করেছিলেন আদম এবং হাওয়া আলহিম সালাম তাদের জন্য তারা গাছের ছাল পাতা পরে ঘোরাফেরা করতেন না বোগাস কথাবার্তা শেখায় মানুষ এবং কৃষিকাজ কাজ কৃষি কাজ আপনার প্রযুক্তি আপনার পরিবার গঠন সন্তান প্রতিপালন একজন মানুষের জীবন যাপনের জন্য যত কিছু প্রয়োজন সব জ্ঞান আল্লাহ তাআকা আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছে না দুনিয়াতে আসার পরে যখন যেটা প্রয়োজন হয়েছে ওহি নাজিল হয়েছে জিব্রাইল আলাইহিস সালাম তাকে শিখিয়ে দিয়েছে মানুষ গুহার মধ্যে ছবি একে একে থাকতো আর এরা বলছে আদম আলাইহিস সালাম বানর থেকে হয়েছে নাউযু বিল্লাহ সুবহানাল্লাহ এটা যারা বিশ্বাস করে তারা সরাসরি কোরআনের সাথে কুফরি করছে স্পষ্ট কাফে আদম আলি সালাম আল্লাহ তাকে হাত দিয়ে সৃষ্টি করেছে নিজের হাতে সৃষ্টি করেছে তিনি বানর থেকে মানুষ হননি হ্যাঁ যারা এই মতবাদটা দিয়েছে ওরা বানর থেকে মানুষ হতে পারে আমরা হই না বরং সুরা বাকারে আপনি উল্টা চিত্র দেখতে পারবেন সুরা বাকারে দেখবেন পড়তে পড়তে দেখবেন একটা জায়গা আছে যে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্যে কিছু মানুষকে বানু ইসরায়েলের কিছু মানুষকে আল্লাহ পাক মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে আছে না দলিল তাহলে এটার প্রমাণ পাওয়া যাচ্ছে আসেন সভ্যতায় গিয়ে চললো সভ্যতা দুটা শক্তি আল্লাহর বিধান আল্লাহ নাজিল কিন্তু পবিত্র তাওহিদ এবং অপর সাইডে আছে শয়তানের শেখ কথা কি বুঝতে পারছেন দিন দিন এগিয়ে চলতে লাগলো প্রথম কি ক্রাইমটা হলো পৃথিবীতে সভ্যতার প্রথম ক্রাইম হয়েছে হাবিল কাবিল কে কাকে হত্যা করেছে কাবিল হাবিলকে হত্যা করেছে কি কারণে ঈর্ষা ঈর্ষা এখান থেকে এই সভ্যতার শিক্ষা কি শিক্ষা হচ্ছে এটাই আজকে দিনেও যদি আমরা হাবিল আর কাবিলের মতো কাবিল যেমন করে ঈর্ষা পরায়ণ হয়ে হাবিলকে হত্যা করেছে এই ঈর্ষা ত্যাগ না করতে পারি তাহলে এ উম্মার তাকদিরে খারাপই আছে কথা কি বোঝা যায় আমরা এখন পর্যন্ত সেই কাবিলের শূন্য ত্যাগ করতে পারি নাই ভিতরটা হিংসা দিয়ে ভর্তি জর্জরিত এগুলো যদি খুলে আল্লাহবাক দেখাতে পারতেন জনগণের সামনে লজ্জায় দুর্গন্ধে ধিক্কার জানাতে জানাতে আপনি আমার লেকচারও শুনতে আসতেন না হ্যাঁ যদি আমার কলিজাটাকে খুলে আল্লাহবাক দেখাতেন যে দেখো এর কলিজার মধ্যে কি পরিমাণ হিংসা আছে ঈর্ষা আছে দুনিয়ার লোভ আছে লালসা আছে পরশ্রী আছে দুর্গন্ধে আপনি আমার লেকচার শুনতে আসতেন না জি এটা সৌভাগ্য যে আমাদের ভিতরটা আল্লাহাক দেখান না আল্লাহাক আমাদের কলবটাকে পরিষ্কার করুন আত্মশুদ্ধি দান করুন আল্লাহ নূর দান করুন এবং ঈর্ষা ত্যাগ করার তৌফিক আল্লাহাক দান এবার আসেন সভ্যতা এগিয়ে চলছে লেকচারটা একটু লম্বা হতে পারে একটু ধৈর্য ধরেন সভ্যতা এগিয়ে চলছে আদম আলী যুগে কোনো পাপাচার খুব একটা দেখা যাচ্ছে না শুধু এই পাপাচার ছাড়া এর পরের জেনারেশনে গিয়ে দেখছি নু আলী ইসলামের কম কার কম নুহ আলী ইসলাম পাঁচজন বড় বড় নবীর একজন পাঁচজন বড় বড় নবীর নাম নুহ আলী ইসলাম ইব্রাহিম মুসা ঈসা মুহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম আমি কিন্তু শেষে প্রশ্ন করব উত্তর দিতে হবে ঠিক আছে